বঙ্গোপসাগরে তৈরি হওয়া সুস্পষ্ট নিম্নচাপটি ধীরে ধীরে গভীর নিম্নচাপ হচ্ছে এবং এটি আস্তে আস্তে উত্তর দিক বরাবর বাংলার উপকূলের দিকে এগিয়ে আসছে এবং এটি বৃহস্পতিবার উপকূলে প্রবেশ করবে এবং এরই প্রভাবে ভারী থেকে অতি ভারী প্রবল বর্ষণের ইঙ্গিত দিয়েছে। রেড অ্যালার্ট জারি করেছে আবহাওয়া দপ্তর। মহাদুর্যোগের সম্ভাবনা রয়েছে উত্তর পূর্ব ভারত এবং বাংলাদেশে। আমাদের উত্তরবঙ্গে আলিপুরদুয়ারে রেড অ্যালার্ট জারি হয়েছে। এর পাশাপাশি উত্তরবঙ্গের বাকি জেলাগুলিতে কমলা সতর্কতা। দক্ষিণবঙ্গ এবং বাংলাদেশ সংলগ্ন এলাকার উপর দিয়ে এই গভীর নিম্নচাপটি এগোতে থাকবে, যার প্রভাবে গাঙ্গেয় পশ্চিমবঙ্গ, বাংলাদেশ এবং উত্তর পূর্ব আসাম, মেঘালয়ের বিভিন্ন অংশে ঝোড়ো হাওয়ার দাপট দেখা যাবে। মৎস্যজীবীদের ইতিমধ্যে সতর্কতা জারি করে দেওয়া হয়েছে 31 তারিখ পর্যন্ত। তবে 30 তারিখ পর্যন্ত সমুদ্র প্রচণ্ড উত্তাল থাকবে। ইতিমধ্যে যে বৃষ্টিপাতের কথা ছিল সেটা খুব ভালোভাবে কিন্তু আমরা দিনের বেলাতে দেখতে পাইনি বুধবার। তবে বৃহস্পতিবার থেকে আস্তে আস্তে মেঘ আরও বাড়বে। ধীরে ধীরে মেঘ কিন্তু তৈরি হচ্ছে এবং এগুলো পরবর্তী ক্ষেত্রে বৃষ্টিপাত ঢালতে থাকবে। নতুন নতুন করে মেঘ তৈরি হচ্ছে। বাংলাদেশে ব্যাপক সতর্কতা ইতিমধ্যে কিন্তু রয়েছে। ভারী থেকে অতি ভারী এবং সঙ্গে প্রবল ঝড়ের সম্ভাবনা রয়েছে। তাই প্রত্যেকে অবশ্যই এই খবরটিকে শেয়ার করে দেবেন। উপকূলবর্তী অঞ্চলগুলিতে ইতিমধ্যেই সতর্ক হয়েছে প্রশাসন। ইতিমধ্যে কিন্তু সেখানে মানুষকে সতর্ক করা হয়েছে। এর পাশাপাশি অনেক জায়গাতে বৃষ্টিপাত হবে। গাঙ্গেয় পশ্চিমবঙ্গ, বিহার, ঝাড়খণ্ড, উড়িষ্যাতেও বৃষ্টিপাত থাকবে, যেহেতু এটা পশ্চিমবঙ্গ এবং বাংলাদেশ সংলগ্ন এলাকার উপর দিয়ে যাবে, অর্থাৎ দক্ষিণ 24 পরগনার উপর দিয়ে এটা সরে সরে যাবে এবং শেষে এটা পূর্ব দিকে বাঁকতে থাকবে, যার প্রভাবে এই এলাকাগুলিতে ঝোড়ো হাওয়া এবং বৃষ্টিপাত থাকবে। এটা বঙ্গোপসাগরের উত্তর ভাগে অবস্থান করছে এবং এটা বৃহস্পতিবার থেকেই কিন্তু আস্তে আস্তে উপকূলে ঢুকতে শুরু করবে এবং এর প্রভাবটা থাকবে 31 তারিখ পর্যন্ত। 31 তারিখ পর্যন্ত আমাদের এখানে বৃষ্টিপাতের সম্ভাবনাও থাকবে। কোন জেলাতে কি খবর হতে চলেছে আমরা এই ভিডিওতে আলোচনা করব। তার আগে একবার দেখে নিই যে আবহাওয়া দপ্তর কি কি খবর দিয়েছে, তারপর আমরা এখান থেকে আবার শুরু করব। আপনি কোন জেলা থেকে দেখছেন অবশ্যই কমেন্টে লিখে জানাবেন। নতুন হলে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে রাখুন, লেটেস্ট যে পরিবর্তনগুলি পাবেন সেটা জানতে পারবেন। তবে ঘূর্ণিঝড় হওয়ার কোনো সম্ভাবনা কিন্তু মোটেই নেই, যেটা আমরা বলেছিলাম যে গভীর নিম্নচাপ পর্যন্ত যেতে পারে, সেই দিকে ইঙ্গিত রয়েছে আবহাওয়া দপ্তরেরও। আমরা আমাদের বুলেটিনটা দেখাবো, তার আগে একবার পুরো চিত্রটা দেখাই। দেখুন, এই যে 29 তারিখ বৃহস্পতিবার কি হচ্ছে, এখানে আমরা যেটা দেখাতে পাচ্ছি যে এই যে উত্তর পূর্ব ভারতের আসাম, মেঘালয় এবং নাগাল্যান্ড, মণিপুর, মিজোরাম, ত্রিপুরা, এইখানে রেড অ্যালার্ট জারি হয়েছে। উত্তরবঙ্গ, দক্ষিণবঙ্গে বৃহস্পতিবার ভারী অতি ভারী বৃষ্টিপাত, বজ্রবিদ্যুৎ অ্যাক্টিভিটি থাকবে, তাই এই এলাকাগুলিতে বৃষ্টিপাত থাকবে। আর বাংলাদেশেও কিন্তু রেড অ্যালার্ট এটা থাকছে। এর পাশাপাশি পরের দিকে যখন এটা 30 তারিখে যাবে, তখন এটা আমাদের উত্তরবঙ্গেও সংলগ্ন এই যে আসামের কাছে বৃষ্টিপাত প্রবল আকারে ঘটাবে। তাই আলিপুরদুয়ার, কোচবিহার, জলপাইগুড়ি এবং বাংলাদেশের রংপুর, ময়মনসিংহ, সিলেট এবং তার পাশাপাশি চট্টগ্রাম এবং কিছুটা এদিকে বরিশাল, এই এলাকাগুলিতে প্রবল ঝড় বৃষ্টির সম্ভাবনা থাকবে। তাই এইগুলোতে কিন্তু রয়েছে রেড অ্যালার্ট এবং এইগুলোতে এদিক দিয়ে যাবে, ফলে এইখানে রয়েছে অরেঞ্জ অ্যালার্ট, সেটা আমরা দেখাচ্ছি। দেখুন এখানে আর একটা চিত্র দেখে নিন, 30 তারিখে দেখুন এই যে পরিষ্কার দেখতে পাচ্ছেন, এখানে কিন্তু আমরা দেখতে পাচ্ছি যে উত্তরবঙ্গ এবং উত্তর পূর্ব ভারতের অরুণাচল প্রদেশ পর্যন্ত এই জায়গাগুলোতে, অর্থাৎ এই জায়গাতে তখন উঠে যাবে। দেখুন নিচের দিকে অরেঞ্জ অ্যালার্ট হয়ে গেল, এই জায়গাগুলোতে রেড অ্যালার্ট হয়ে যাচ্ছে, অর্থাৎ এই জায়গাগুলোতে সব থেকে বেশি মহাদুর্যোগ দেখা যাবে। অস্থায়ী বন্যা পরিস্থিতিও তৈরি হতে পারে, প্রচুর বৃষ্টিপাতের সম্ভাবনা রয়েছে, কিছুটা কমে যাবে আমাদের দক্ষিণবঙ্গে। তবে বৃষ্টিপাত কিন্তু দেখুন ঝাড়খণ্ড রয়েছে, উড়িষ্যা রয়েছে, গাঙ্গেয় পশ্চিমবঙ্গ, সব জায়গাতে কিন্তু বিক্ষিপ্ত হবে ভারী বৃষ্টি। তার মানে বৃষ্টিপাতটা থাকবে, কিন্তু এই দিকটাতে অর্থাৎ সিস্টেম যখন যাবে এগোতে থাকবে, তার ডান দিকটাতে বেশি বৃষ্টিপাত পাবে এবং যেহেতু এদিকে সরতে থাকবে ফলে এই দিকেই সব দিকে বেশি বৃষ্টিপাত হবে। তো বৃষ্টিপাতের সম্ভাবনা রয়েছে, কিন্তু আমাদের উত্তর পূর্ব ভারত এবং বাংলাদেশ এর থেকে বেশি বৃষ্টিপাত এবং বিপদ সংকুল পরিবেশের মধ্যে থাকবে। এবং আর একটা চিত্র আপনাদের দেখাবো, এরপরের চিত্রটা দেখুন এখানে, এই দেখুন, এই যে দেখতে পাচ্ছেন যে এইটা 31 তারিখ, এখানে কি হচ্ছে না এই দিকগুলোতে বৃষ্টিপাত থাকছে, অরেঞ্জ অ্যালার্ট, এগুলোতে কিন্তু কমে যাচ্ছে, অর্থাৎ একটু কমে যাবে, বৃষ্টিপাত হবে কিন্তু একটু কমে যাবে। চলুন এবারে আমরা বুলেটিনটা দেখাই, তারপর আমরা উইন্ড দেখে দেখাবো পুরো বিষয়টিকে, দেখতে থাকুন। এবারে আমরা দেখব আলিপুর আবহাওয়া দপ্তর কোন জেলাতে কি হবে সেই নিয়ে খবর দিয়েছে। 28 তারিখ দুপুরবেলার আপডেট। ইতিমধ্যে সুস্পষ্ট নিম্নচাপ যেটা উত্তর পশ্চিম বঙ্গোপসাগরে তৈরি হয়েছিল উড়িষ্যার উপকূলে, সেটা এবারে গভীর নিম্নচাপে হবে। দেখুন এখানে বলে দিচ্ছে যে এই যে সিস্টেমটি ইতিমধ্যে যেটা তৈরি হয়েছে সুস্পষ্ট নিম্নচাপে, সেইটা এবার বলছে ধীরে ধীরে নর্থ ওয়ার্ড এগোবে এবং concentrate into a depression over north Bay of Bengal, অর্থাৎ আমাদের পশ্চিমবঙ্গ বাংলাদেশের যে উপকূল রয়েছে সেইখানে এটা শক্তি বাড়িয়ে গভীর নিম্নচাপে পরিণত হবে। আপনাদের হয়তো বেশ কয়েকটা আপডেট আগে যদি মনে থাকে আমরা বলেছিলাম যে উত্তর বঙ্গোপসাগরে যখন কাছাকাছি আসবে, উপকূলের কাছাকাছি যেদিকেই যাক, সেখানে কিন্তু শক্তি বৃদ্ধি হতে পারে। সুতরাং ডিপ্রেশন গভীর নিম্নচাপ পর্যন্ত হবে। সুতরাং দেখুন আবহাওয়া দপ্তর কিন্তু আর বলছে না যে এরপরে কিছু হবে, গভীর নিম্নচাপ পর্যন্তই বলেছে। সুতরাং ঘূর্ণিঝড় শক্তি রূপান্তরিত হচ্ছে না এবং ঘূর্ণিঝড় শক্তি না হলে মন্থা হবে না। তাই ঘূর্ণিঝড় শক্তি এবং মন্থা নিয়ে যে আপনাদের যে কনফিউশন রয়েছে, অনেকে জিজ্ঞেস করেছেন হবে কি হবে না, তো সেই সমস্ত ব্যাপার কিন্তু হওয়ার চান্স এই মুহূর্তে কিন্তু নেই। শেষে কি যদি কিছু হয় সেগুলো পরিবর্তন হলে আমরা তো জানাবোই, আপাতত নেই। কিন্তু মৎস্যজীবীদের কিন্তু সতর্কতা রয়েছে, চাষি ভাইদের সতর্কতা রয়েছে, সাধারণ মানুষের সতর্কতা রয়েছে। কি সতর্কতা রয়েছে দেখুন, ইতিমধ্যে অরেঞ্জ অ্যালার্ট রয়েছে। কোথায় কোথায় অতি ভারী বৃষ্টিপাত হতে পারে, হালকা মাঝারি বৃষ্টিপাত দক্ষিণবঙ্গে মূলত বেশি থাকবে। তার মধ্যে যে সমস্ত অ্যালার্ট রয়েছে যে পূর্ব বর্ধমান, পূর্ব মেদিনীপুর, উত্তর দক্ষিণ 24 পরগনা, কলকাতা, হাওড়া, হুগলি, নদিয়া, মুর্শিদাবাদ, দক্ষিণবঙ্গে এই জেলাগুলিতে বিক্ষিপ্তভাবে একটু ভারী এবং অতি ভারী বৃষ্টিপাত দেখা যেতে পারে। বাকি যে জেলাগুলোর নাম দক্ষিণবঙ্গে এখানে লেখা নেই সেইগুলোতে যেটা হতে পারে যে বিক্ষিপ্ত হবে, কোথাও কোথাও ভারী বৃষ্টিপাত দেখা যেতে পারে, এমন কিন্তু সম্ভাবনা থাকবে। এর সঙ্গে ঝোড়ো হাওয়া কোথায় থাকবে, ঝড় কত বেগে হতে পারে, অনেকের প্রশ্ন আসে। তো যেহেতু গভীর নিম্নচাপ হচ্ছে, স্থলভাগে যখন ঢুকে যাবে তাই সমুদ্রে যতটা গতিবেগ থাকবে স্থলভাগে একটু কমে যাবে ধাক্কা খেয়ে, তাই 40 থেকে 50 কিলোমিটার গতিবেগে ঝোড়ো হাওয়া বইবে এবং ক্ষেত্র বিশেষে তার ঝাপটা 60 কিলোমিটার পর্যন্ত হতে পারে। সম্ভাবনা এগুলো বেশি থাকবে উত্তর দক্ষিণ 24 পরগনা, পূর্ব মেদিনীপুর, নদিয়া এবং মুর্শিদাবাদ। কেন না এই দিকের পাশ দিয়েই কিন্তু এটা যাবে, তাই বাংলাদেশের খুলনা বিভাগে এই সম্ভাবনাও থাকবে। এর পাশাপাশি দক্ষিণবঙ্গের অন্যান্য জেলাগুলিতে 30 থেকে 40 কিলোমিটার প্রতি ঘন্টা গতিবেগে দমকা ঝোড়ো হাওয়া বা ঝোড়ো হাওয়া বয়ে যাওয়ার সম্ভাবনা রয়েছে, একটু জোরে দমকা ঝোড়ো হাওয়ার একটু সঙ্গে একটুখানি জোরে হাওয়া। 30 তারিখে মূলত হালকা মাঝারি বৃষ্টিপাত থাকবে, বজ্রবিদ্যুৎ কোথাও কোথাও দু এক জায়গাতে হালকা হতেও পারে। এর পাশাপাশি যেটা হবে ভারী বৃষ্টিপাতের মূলত সম্ভাবনা থাকবে 40 থেকে 50 কিলোমিটার গতিবেগে ঝোড়ো হাওয়া সমেত। কোথায় না উত্তর দক্ষিণ 24 পরগনা, নদিয়া, মুর্শিদাবাদ। বাকি জেলাগুলিতে ভারী বৃষ্টিপাতের সম্ভাবনা নাই, সুতরাং কয়েকটি জেলাতে সম্ভাবনা। 31 তারিখে বিক্ষিপ্ত ভারী বৃষ্টিপাত বীরভূম, মুর্শিদাবাদে থাকছে, কিন্তু এগুলো আমাদের পশ্চিমের দিকে দু একটা জেলাতেও হতে পারে অথবা উপকূলবর্তী কিছু জেলাতে চলে আসতে পারে। তাই এই 31 তারিখের আপডেটে কিছু পরিবর্তন হয়তো আবহাওয়া দপ্তর করতে পারে। এবারে যে বিষয়টি দেখাবো সেটা হচ্ছে যে উত্তরবঙ্গে, যেখানে সবথেকে বেশি আমাদের বাংলাতে বিপজ্জনক অবস্থা রয়েছে। হালকা থেকে মাঝারি মানের বৃষ্টিপাতের সম্ভাবনা তো রয়েইছে, কিন্তু ভারী থেকে অতি ভারী বৃষ্টিপাত থাকবে উত্তরবঙ্গে, মূলত জলপাইগুড়ি, আলিপুরদুয়ার, কোচবিহার এই তিনটি জেলাতে হতে পারে। যার মধ্যে আলিপুরদুয়ার এবং সংলগ্ন কোচবিহারের ঠিক পূর্ব দিকগুলো, এখানে কিন্তু সতর্কতা সবথেকে বেশি থাকবে এবং ভারী বৃষ্টিপাত উত্তরবঙ্গের বাকি জেলাতে সম্ভাবনা থাকবে। উত্তরবঙ্গেও ঝোড়ো হাওয়া বইবে 40 থেকে 50 এবং ঝাপটা 60। তবে মালদা এবং তার পাশাপাশি যে এখানে মালদা এবং উত্তর দক্ষিণ দিনাজপুর এই অবস্থা হতে পারে। বাকি জেলাগুলিতে মোটামুটি 30 থেকে 40, অর্থাৎ পাহাড়ি অঞ্চলে অতটা ঝড় হবে না, কিন্তু যেহেতু সিস্টেমটা এগোবে তাই বাংলাদেশের রংপুর, রাজশাহী, ময়মনসিংহ, সিলেট, ঢাকা, খুলনা, বরিশাল এই সমস্ত এবং চট্টগ্রাম বিভাগে জোরে হাওয়া বইবে, ঝড় বইতে পারে। 30 তারিখে যখন সিস্টেমটি অনেকটা উপর দিকে উঠে যাবে তখন রেড অ্যালার্ট হয়ে যাবে আসাম, মেঘালয়, অরুণাচল প্রদেশ এবং উত্তরবঙ্গে, যেখানে ভারী থেকে অতি ভারী বৃষ্টিপাতের পাশাপাশি কিছু কিছু অংশে এক্সট্রিম হেভি রেনফল বা 20 সেন্টিমিটারের ওপরে বৃষ্টিপাত হতে পারে আলিপুরদুয়ারে এবং ভারী বৃষ্টিপাত, অতি ভারী বৃষ্টিপাত থাকবে কালিম্পং, দার্জিলিং, জলপাইগুড়ি এবং কোচবিহার জেলাতে। এছাড়াও বাকি কিছু কিছু অংশে উত্তরবঙ্গে বাকি যে জেলাগুলো রয়েছে বিক্ষিপ্ত ভারী বৃষ্টিপাতের সম্ভাবনা থাকবে এবং সঙ্গে থাকবে 35 থেকে 45 কিলোমিটার গতিবেগে ঝোড়ো হাওয়া বা 30 থেকে 40 কিলোমিটার গতিবেগে কোথাও কোথাও থাকার সম্ভাবনা। 31 তারিখে উত্তরবঙ্গে আলিপুরদুয়ারে মূলত কাছাকাছি কোচবিহার এবং জলপাইগুড়ি, দার্জিলিংয়ে মিশ্রিতভাবে কোথাও কোথাও ভারী অতি ভারী বৃষ্টিপাত দেখা যেতে পারে এবং ভারী বৃষ্টিপাত তুলনামূলক একটু কমতে থাকবে। আর 1 তারিখেরটা হবে কি হবে না সেই নিয়ে কিছুটা এখনও ব্যাপার রয়েছে, তাই সেগুলো পরে আমরা জানাবো। আপাতত আবহাওয়া দপ্তর বলেছে উত্তরবঙ্গে কিছু কিছু অংশে হতে পারে। এবারে যেটা বলছে যে উপকূলবর্তী এলাকাতে যখন সিস্টেমটি এগিয়ে আসবে তখন কত বেগে ঝড় হতে পারে, 40 থেকে 50 কিলোমিটার গতিবেগে উত্তর এবং সংলগ্ন মধ্য বঙ্গোপসাগরে উড়িষ্যা, পশ্চিমবঙ্গ, বাংলাদেশের উপকূলে ঝড় বইতে পারে এমন সম্ভাবনা কিন্তু রয়েছে। ধীরে ধীরে এটা যখন বাড়বে মোটামুটি 45 থেকে 55 ধরে রাখুন, এটা কিন্তু এই একই এলাকাতে বয়ে যাওয়ার সম্ভাবনা রয়েছে। সুতরাং 65 পর্যন্ত ঝাপটা হতে পারে, ক্ষেত্র বিশেষে দু এক জায়গাতে একটু ঝাপটা 70-75 পর্যন্ত পৌঁছাতেও পারে। সি কন্ডিশান অর্থাৎ সমুদ্র প্রচণ্ড উত্তাল থাকবে, তাই পশ্চিমবঙ্গ এবং উড়িষ্যা এবং বাংলাদেশের উপকূলে 28 থেকে 30 তারিখ পর্যন্ত সমুদ্র ভয়ঙ্কর উত্তাল থাকবে। মৎস্যজীবীদের রেড অ্যালার্ট জারি করে দিয়েছে আলিপুর আবহাওয়া দপ্তর। আবহাওয়া দপ্তর বলেছে যে 31 তারিখ পর্যন্ত যেন উড়িষ্যা, পশ্চিমবঙ্গ, বাংলাদেশের উপকূলে কোনোভাবে মৎস্যজীবীরা না যান, এমন কিন্তু এখানে জানানো হয়েছে। তো বন্ধুরা, আমরা চলে এলাম উইন্ডির লাইভ স্ক্রিনে। তো ইতিমধ্যে যেটা শুনলাম যে গভীর নিম্নচাপ আবহাওয়া দপ্তর হবে বলে দিয়েছে এবং এটা আমরা যেটা বলবো স্লোলি এগোচ্ছে এবং কোথা দিয়ে যাবে, ঠিক এই জায়গা দিয়ে যাবে, এইভাবে যাবে, এইরকমভাবে। সুতরাং এই যে এলাকাগুলো রয়েছে এতটা, এই এলাকার উপর দিয়ে যাওয়ার সময় দিয়ে এই দিক দিয়ে একটা বাঁক নেবে, যখন এখানে পৌঁছে যাবে তখন এই জায়গাগুলোতে বৃষ্টিপাত অনেকটা বেড়ে যাবে। ইতিমধ্যে মেঘ জলীয় বাষ্প ঢুকছে কিছুটা এবং এখানে মেঘ তৈরি হচ্ছে এবং এখান থেকে বৃষ্টিপাতের ধারাগুলো জারি হবে আস্তে আস্তে এবং বিক্ষিপ্ত মেঘ আমাদের দক্ষিণবঙ্গে রয়েছে, আস্তে আস্তে সবই মেঘলা আকাশ হবে। প্রচণ্ড গুমোট গরমও থাকছে, কারণ নিম্নচাপের উত্তর ভাগে কিন্তু কোনো মেঘ এদিক দিয়ে প্রবেশ করেনি। এবারে দেখুন কিভাবে কি হবে সেটা দেখাচ্ছে আমাদের। তো ইতিমধ্যে এই যে নিম্নচাপটা শক্তি বাড়িয়ে গভীর নিম্নচাপ ধীরে ধীরে হচ্ছে, এটা কিন্তু যেটা হবে এই যে রাত থেকে এদিক দিয়ে ঢুকবে, ফলে যেটা হবে এই রাত থেকে সকালের মধ্যেই আমাদের ত্রিপুরা, মিজোরাম, মণিপুর এবং তার পাশাপাশি বাংলাদেশের পূর্ব দিকে, এই বিশেষ করে বরিশাল এবং চট্টগ্রাম এদিক দিয়ে কিন্তু প্রচণ্ড পরিমাণে বৃষ্টিপাত বেড়ে যাবে এবং এখানে ধীরে ধীরে ঝোড়ো হাওয়া বাড়তে থাকবে এই জায়গাতে। বুঝতেই পারছেন, আমাদের গতিবেগ একটু মেপে দেখিয়ে দেবো, 80 পর্যন্ত ঝাপটা হতে পারে, 75-80 পর্যন্ত। আর উপকূলের দিকে কোথাও কোথাও 58-60-এ হতে পারে, যেটা আপাতত ইতিমধ্যে বলে দিয়েছে। বায়ুর গতিবেগ একবার দেখে নেবো। অনেকে বলছেন যে ঘূর্ণিঝড় হবে হবে করে, অনেকে জিজ্ঞেস করছেন, অনেক জায়গাতে নাকি শুনছেন। তো আমরা এখন দেখাতে পারছি যেটা আমরা মোটামুটি বলেছিলাম যে ম্যাক্সিমাম এখানে অতি গভীর পর্যন্ত যেতে পারে। দেখুন এই এখনও পর্যন্ত যেটুকু দেখা যাচ্ছে যেটা 60-61 পর্যন্ত এই সমুদ্রে হতে পারে, আর উপকূলের কাছাকাছি মোটামুটি 49-50, অর্থাৎ গভীর নিম্নচাপ হিসাবে ঝোড়ো হাওয়া থাকবে। যদিও এইগুলোতে অনেকটা কম রয়েছে, সমুদ্র উত্তাল থাকবে, ওটা দেখাচ্ছি না। সিস্টেমটি আরেকবার দেখিয়ে দিই কীভাবে এগোবে। এই দেখুন, এবার ভালো করে দেখুন, বৃহস্পতিবার এটা প্রবেশ করবে। কিভাবে যাবে দেখুন, সুন্দরবন একদম দক্ষিণ 24 পরগনা, বাংলাদেশের খুলনা বিভাগের এদিক দিয়ে কিন্তু যাবে। পরিষ্কার দেখুন, দুপুরবেলা আশপাশ থেকে এটা প্রবেশ করে যেতে পারে ধীরে ধীরে। তাই এদিক দিয়ে যখন যাবে তা সুতরাং এই জায়গাগুলোতে অবশ্যই বৃষ্টিপাত হবে, মূলত হালকা মাঝারি, কিন্তু জোরে বৃষ্টিপাতগুলো ডান দিকে গিয়ে থাকবে, এদিক দিয়ে ঝোড়ো হাওয়াগুলো এদিক দিয়ে ঢুকবে, বুঝতে পারছেন। তাই উত্তরবঙ্গেও ভারী অতি ভারী বৃষ্টিপাত শুরু হয়ে যাবে। এইভাবে সিস্টেমটি আস্তে আস্তে এভাবে এগোতে থাকবে, এরকমভাবে এগোতে থাকবে। দেখুন ভালো করে এতটা পর্যন্ত পৌঁছে যাচ্ছে ঘূর্ণিটা, মাঝখানটা ঠিক এই জায়গাতে যাচ্ছে। আগে যেটা দেখছিলাম যে এদিক দিয়ে এদিকে যাচ্ছে, গিয়ে এদিক দিয়ে বাঁকবে, কিন্তু এখন একটু ডান দিকে সরতে চাইছে, অর্থাৎ পশ্চিমবঙ্গ এবং বাংলাদেশ ধরে এটা ডান দিকে দেখুন এই যে রাজশাহীর উপর দিয়ে যেতে চাইছে, উত্তর পূর্ব দিকে ধীরে ধীরে রংপুরের উপর দিয়ে এটা ডান দিকে আসাম মেঘালয়ের দিকে সরে যাবে 30 তারিখের দিকে। সুতরাং একটু ফাস্ট যাবে স্থলভাগে উঠে যাওয়ার ফলে 31 তারিখের বৃষ্টিটা একটু কমে যাবে। এবারে আমরা বৃষ্টিগুলোকে দেখাবো কোথায় কেমন হবে। দেখুন রাত এমনিতে যে বৃষ্টিপাতের এই পূর্বাভাসগুলো ছিল এইগুলো কিন্তু এখানে পূর্বাভাস থাকলেও আবহাওয়া দপ্তর বললেও আমরাও বলেছিলাম যে হতে পারে দুপুর থেকে রাত সন্ধ্যের মধ্যে, সেগুলো কিন্তু বুধবারে আহামরিভাবে কোনোভাবেই সেভাবে দেখা যায়নি। দুই এক জায়গাতে কেউ কেউ পেয়েছেন, কিন্তু সেগুলো খুবই নগণ্য টাইপের, মানে বলার মতো নয় যে মেঘ হয়ে বৃষ্টিপাত শুরু, যেটা নিম্নচাপে হয় আর কি, সেটা কিন্তু হয়নি। এইটা যেটা হবে, যেহেতু একটু পরিবর্তন হয়েছে, তাই এটা রাত থেকে সকালের দিকে এই যে চট্টগ্রাম, মিজোরাম, ত্রিপুরা এবং তার পাশাপাশি কিছুটা বরিশাল, এই দিক দিয়ে হয়ে বৃষ্টিগুলো এখান থেকে ঢুকতে পারে সম্ভাবনা থাকছে। এবং উত্তরবঙ্গেও এগুলোতেও বৃষ্টিপাত রাত থেকে সকালে থাকার একটা ভালো চান্স কিন্তু রয়েছে, সেটাই আমাদের দেখাচ্ছি। দেখুন এইভাবে কিন্তু বৃষ্টিগুলো হতে পারে। দেখুন এই যে কতটা জোরে যাচ্ছে। তাই বাংলাদেশের ঢাকা, খুলনা, ঢাকা, বরিশাল, চট্টগ্রাম, সিলেট, ময়মনসিংহ, ত্রিপুরা, মিজোরাম, মণিপুর, আসাম, মেঘালয় বৃষ্টিপাত এইভাবে বাড়তে পারে। এবার কীভাবে কি বৃষ্টিটা হবে দেখুন, বৃষ্টিপাতগুলো আবহাওয়া দপ্তর বলেছে বা আমরা এখানে দেখাচ্ছি। দেখুন এখানে মোটামুটি দুপুরবেলার দিক থেকে, দুপুর মানে বেলার পর থেকেই আমাদের দক্ষিণবঙ্গে বিভিন্নভাবে মাঝে মাঝে বৃষ্টিপাত হতে থাকবে। আর এইগুলোতে বেশি বৃষ্টিপাত হবে, ভারী অতি ভারী ভয়ঙ্কর বৃষ্টিপাত, মানে দুর্যোগপূর্ণ আবহাওয়া উত্তর পূর্ব ভারত এবং বাংলাদেশে হতে পারে, মানে মহা দুর্যোগ বলতে পারেন যে ওদিকে লেগে যেতে পারে। কিন্তু আমাদের এখানেও বিক্ষিপ্ত হবে ভারী যেহেতু এটা যাবে, তাই এখানে যেমন দেখাচ্ছে তার সঙ্গে বৃষ্টিপাতের পার্থক্য দেখতে পাবেন।
তাই ঝাড়গ্রাম, পূর্ব পশ্চিম মেদিনীপুর, কলকাতা, হাওড়া, হুগলি, 24 পরগনা এর সঙ্গে একটুখানি বাস্তবে পার্থক্য হবে। এগুলো তো কিন্তু বৃষ্টিপাত থাকবে আর এগুলো তো হতে থাকবে। যেহেতু সিস্টেমটা যাবে তাই বৃষ্টিপাত হবে না এমন তো নয়, কিন্তু ঝাড়খণ্ড, উড়িষ্যা দিকেও হবে বলেছে, তাই বিক্ষিপ্তভাবে হতে থাকবে। কিন্তু এটা যখন এরকমভাবে যাবে, এই যে যাচ্ছে, তাই উপকূলবর্তী পূর্ব মেদিনীপুর, দক্ষিণ 24 পরগনাতেও 29 থেকে 30-এর মধ্যে কিন্তু বৃষ্টিপাতটা থাকবে। নিচের দিকে দেখুন ভালো করে, এই যে যাওয়ার সময় এগুলোতে বৃষ্টিপাত দিতে দিতে যাবে। কিন্তু এই যে এলাকাগুলি রয়েছে এইগুলোতে সবদিকে ভয়ানক অবস্থা তৈরি করতে পারে এই সিস্টেমটা এবং বৃহস্পতিবারে উত্তরবঙ্গে বর্ষার প্রবেশ ঘটিয়ে দেবে আবহাওয়া দপ্তর, যদিও দুদিনের মধ্যে বলেছে। তো আশা করা যাচ্ছে তার মানে বৃহস্পতিবার ঢুকবে, যেহেতু এত বৃষ্টিপাত হবে। আলিপুরদুয়ার, কোচবিহার, বাংলাদেশের রংপুর বিশেষ করে এবং সংলগ্ন কিছুটা জলপাইগুড়িতে ভয়ানক বৃষ্টি হবে। জলঢাকা, লালমনিরহাট, শীতলাকুচি, দিনহাটা এই যে রয়েছে এগুলোতে, মাথাভাঙা, তুফানগঞ্জ, দিনহাটা এগুলোতে কিন্তু সতর্কতা বেশি। বানেশ্বর, আলিপুরদুয়ার, সোনারপুর এদিকগুলোতে, ফালকাটা রয়েছে, তো এই যেগুলো জলপাইগুড়ি রয়েছে এই জায়গাগুলোতে প্রচুর পরিমাণে ভয়ঙ্কর বৃষ্টিপাত হতে পারে। এবং আসাম, মেঘালয় এবং তার সঙ্গে সিলেট, ময়মনসিংহ, এই যে ত্রিপুরা কিন্তু প্রচণ্ড সতর্কতার মধ্যে রয়েছে, বেলোনিয়া সমেত একদম এই দিকগুলোতে এবং অরুণাচল প্রদেশের দিকে ভারী অতি ভারী বৃষ্টিপাত এই সময়কালে হবে। এইভাবে সিস্টেমটা এগিয়ে যেতে পারে, কিন্তু এই চিত্রগুলোর সঙ্গে বাস্তবে কিছুটা পার্থক্য হবে, একটু পরিবর্তন হবে। দেখা যাক আস্তে আস্তে যখন সিস্টেমটি ঢুকবে তখন কি হবে। দেখুন আপাতত 30 থেকে 31 তারিখের মধ্যে আলিপুরদুয়ার, কোচবিহার, জলপাইগুড়ি এগুলোতে বৃষ্টিপাত হতে হতে ঠিক পূর্ব দিকে আস্তে আস্তে এটা সরে যাবে। সুতরাং যেটা বোঝা যাচ্ছে যে এই দিকগুলোতেই সব দিকে বেশি বৃষ্টিপাত পাবে, আর এগুলোতে থাকবে। 31 তারিখেও কিছু বৃষ্টিপাত থাকবে। এই যে এখানে কিছু কিছু যখন পাওয়া যাচ্ছে, কারণ জলীয় বাষ্প থাকবে, তাই কলকাতা, হাওড়া, হুগলি, 24 পরগনা, হুগলি, মেদিনীপুর সবগুলোতেই থাকবে। সুতরাং 29 থেকে 30-এর মধ্যে আমাদের দক্ষিণবঙ্গে এটা এগিয়ে আসার সময় কিছু বৃষ্টিপাত হতে থাকবে। হালকা মাঝারি ধরনের বৃষ্টিপাত, মূলত মেঘলা মেঘলা আকাশ থাকবে, তাই বৃষ্টিপাত যে হবে না সেরকম নয়। সব দিকে কিন্তু বৃষ্টিপাতটা আমরা বেলার পর থেকে বা ওই সময় থেকে ধীরে ধীরে দেখতে পাবো। তাই একটু রোদ মেঘের ব্যাপারও থাকবে। দেখুন সব দিকে কিন্তু বৃষ্টিপাতটা রয়েছে, আর এই দিকগুলোতে ডান দিকটাতে বেশি বৃষ্টিপাত থাকবে। 29 থেকে 30 এই সময়কালটাতে মূলত বৃষ্টিগুলো হবে এইগুলোতে। এমন না যে এদিকে ঘূর্ণিটা আছে বলে এদিকে তো হবে না, এমন না, কিছু কিছু হবে, কিন্তু জোরালো হবে এই দিকগুলোতে। এইভাবে হতে হতে যাবে। আপাতত রয়েছে, কিছু পরিবর্তন হলে আমরা অবশ্যই জানিয়ে দেবো, কেন এখনও গভীর নিম্নচাপটি তৈরি হচ্ছে এবং সেটা এখনও আছড়ে পড়েনি, তাই বৃহস্পতিবার সেটা আস্তে আস্তে ঢুকবে, তখন পর থেকেই পরিবর্তন আমরা পেয়ে যাব। ধন্যবাদ।